আজকের রান্না সাদা মাঠা রান্না, ডাল চচ্চড়ি, এই যে মুসুরি ডাল চচ্চড়ি, এই হচ্ছে সিম ভাজি করবে আপনাদের আপু। বেগুন নিয়ে আসছি, বেগুন মনে হয় ভাজবে। বেগুন, এই যে ডাল চচ্চড়ি হয়ে গেছে। এখন চুলা এটা দিছে, দেখি কি দিছে আপনাদের আপু।
চচ্চড়ি সিম ভাজি।
তো সিম দিয়ে আলু দিয়ে ভাজি, এই যে শীতকালীন খাবার,
শীতের সবজি
শীতের সময় এই ভাজিটা ভালো লাগে। সিম ভাজি হয়ে যাওয়ার পর তবে বেগুন ভাজবে।
কি বেগুন, ওর নাম কি? তা সাদা সাদা কেন?
বেগুনের নাম হচ্ছে লাল বেগুন।
তো সাদা হয় না তো বেগুন। এরকম প্রথম খাইতেছি এরকম বেগুন।
পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে বেগুন?
হুম,
দেখাও বন্ধুদের, দেখাও।
সাদা, পুরা সাদা, জাম কালার না বেগুনি কালার। এটা
এই বেগুন ভাজা মজা লাগবে।
প্রথম খাওয়া হইতেছে বেগুন, কখনো খাওয়া হয় নাই,
জীবনে প্রথম খাচ্ছে এই বেগুন।
বেশি হয় নাই, কচি আছে।
ধনিয়া পাতা দিলে মজা লাগে ভাজি।
শীতের সময় ধনে পাতা ছাড়া সবজি ভালো লাগে? শীতের সবজি মানে ধনে পাতা দিয়ে রান্না।
মরিচের ভাজা আনা হইতেছে না। আম্মুর এবার বলবো দেশের থেকে ধুই না উঠবে না, তখন কিনে রাখতে, ভাঙাই নেবে, কিনে রাখবো না, পরিষ্কার করে ধুয়ে শুকাই এনে ভাঙাবো।
সবাই এভাবে বেগুন ভাজে?
কীভাবে ভাজবো তাহলে?
তো মশলা একসাথে দিয়ে।
তাহলে আলাদা আলাদা দেয় মশলা, এখন একটা দেবো চুলা দিয়ে আর একটা দেবো, ঠিক আছে না? এভাবে করবো। আদা রসুন বাটা
সর্ষের তেল দিয়ে বেগুন না ভাজলে মজা লাগে?
সরিষার তেল, সরষের তেল।
এই যে আপনাদের আপু আজকে পেঁয়াজু বানাবে, ডালটা ভিজাইলো, ডাল আর চাল একসাথে ভিজাইছে। এটা চাল দিলে বড়াটা মসমসা হয়, তাই না?
হুম,
ছেলে মেয়ে সন্ধ্যার নাস্তা আজকে বড়া বানায়, এই সন্ধ্যার পরে পেঁয়াজু বানাই দিবে।
পরে আবার ধোবো।
খাবার টেবিলে খাবার চলে আসছে, এখন ছেলের সাথে করে নিয়ে খাবো। দেখেন টেবিলে চলে আসছে, এই যে
সিম ভাজি, বেগুন ভাজা, ডাল চচ্চড়ি।
সিম ভাজি, বেগুন ভাজা, ডাল চচ্চড়ি, আর এই চাল গ্রাম থেকে নিয়ে আসছিলাম।